একজন প্রতারক মূলত তার স্বার্থসিদ্ধির জন্য প্রতারণা করে থাকে। তবে কারোর মধ্যে যদি প্রতারণা গুণটা থাকে তাহলে একদিন না একদিন সেটা প্রকাশ পাবেই। তো প্রতারক ব্যক্তিকে আপনারা সবাই এড়িয়ে যাবেন এবং প্রতারক ব্যক্তি আমাদের সমাজের জন্য যেমন শত্রু, তেমন পারিবারিক জীবনেও আমাদের বড় শত্রু হচ্ছে প্রতারক। তো প্রতারক যে, তাকে চেনার জন্য কিছু বৈশিষ্ট্য আছে। তো প্রতারকের মধ্যে আপনি কিছু কমন বৈশিষ্ট্য দেখতে পাবেন। তার মধ্যে হচ্ছে প্রতারক ব্যক্তি অল্পতেই দেখবেন যে রেগে যাবে, আবার স্বেচ্ছায় তা ভুলে ভালো ব্যবহার দিয়ে সবার মন জয় করবে। এইরকম বৈশিষ্ট্যের অধিকারী মানুষ আমাদের আশেপাশেই দেখবেন যে আছে। আর প্রতারক ব্যক্তির অন্যতম উদ্দেশ্য থাকে নিজের স্বার্থসিদ্ধি। তাই মানুষের উপকারের চেয়ে নিজের উপকার বা নিজের যে স্বার্থ সেটা সে গোছানোয় ব্যস্ত থাকে। এইসব প্রতারক ব্যক্তির আরও কিছু গুণ যেগুলো আছে, এরা সবসময় ব্ল্যাকমেইল করবে। দেখবেন যে ব্ল্যাকমেইল করার একটা স্বভাব তাদের মধ্যে আছে। ব্ল্যাকমেইল করবে বা ধরেন যে ভুল করে বারবার ক্ষমা চাইতে পারে। আবার দেখে দেখা গেল আপনাকে কথা দিচ্ছে যে এই কাজটা করবো না, কিন্তু বারবার ওই একই ভুল করতেছে, একই ভুল করছে। এগুলো হচ্ছে প্রতারক ব্যক্তির একটা বৈশিষ্ট্য। প্রতারক ব্যক্তি আরও যে কাজগুলো করে, যেগুলো কথায় কথায় দেখা যায় যে অনেকেই শপথ করে, কথায় কথায় বলে আল্লাহর কসম, বা কথায় কথায় বলতেছে ইয়ে, এগুলো আসলে ভালো না। অতিরিক্ত পরিমাণে যদি কসম কাটে তাহলে বুঝবেন যে ওই ব্যক্তিগুলোর মধ্যে কিছু প্রতারণামূলক কিছু বৈশিষ্ট্য থাকতে পারে। প্রতারক ব্যক্তি অন্যের যে দুঃখ কষ্ট এগুলোতে দেখবেন যে অনেক সহানুভূতিশীল কথা বলবে, কিন্তু এটা হচ্ছে কৃত্রিম সহানুভূতি। আদতে তারা আসলে কোনো ওই যে ব্যক্তি বিপদে পড়েছে তার জন্য কোনো উপকারে আসে না। আর প্রতারক ব্যক্তি দেখবেন যে কারো কোনো কিছু উপকার করলে অবশ্যই তার চেয়ে বড় কিছু সে অর্জন করার জন্য লেগে থাকবে। প্রতারক ব্যক্তির আরেকটা মানে খুবই উজ্জ্বল একটা বৈশিষ্ট্য হচ্ছে, যেটা দেখলে আপনি বুঝবেন যে এই এই ব্যক্তি প্রতারক। তো এই ব্যক্তি প্রতারক, এদের মধ্যে একটা পেশাদারিত্ব ভাব থাকবে। পেশাদারিত্ব ভাব বলতে যে প্রতারণাটা করে সে মূলত জেনে বুঝে একদম ছক করে অঙ্ক কষে তার ভবিষ্যতের কি লাভ হবে সেটা চিন্তা করেই সে প্রতারণাটা করবে।
এরকম লোকগুলোই মূলত প্রতারক। তো এইরকম বৈশিষ্ট্য যদি আপনি কারোর মধ্যে দেখেন তাহলে বুঝবেন যে তিনি প্রতারক। আর প্রতারক ব্যক্তি কখনোই সত্য কথা বলে না। প্রতারক ব্যক্তির মধ্যে সবসময় মিথ্যা বলার একটা প্রবণতা থাকে। এই মিথ্যা বলার প্রবণতা যদি কারোর মধ্যে দেখা যায় তাহলে বুঝবেন সে একজন প্রতারক। প্রতারক থেকে সবাই দূরে থাকুন, জীবনকে সুন্দর করুন। ধন্যবাদ সবাই।